আমার দেশের কিছু মানুষ আছে যারা মনে করেন যে রোজা রাখে সৌদি আরবের সাথে মিল রাইখা, মানে সৌদি আরব যেদিন রোজা রাখবে ওই দিন রোজা রাখে, আবার ইদ সৌদি আরব যেদিন করবে ওই দিন করে, ঠিক আছে কি? তাদের লজিকটা হচ্ছে মানে ভয়ঙ্কর লেভেলের লজিক, ঠিক আছে কি? মানে কি বলবো তাদের আমি, মানে তাদের বলার ভাষা নাই যে তাদেরকে আমি কী বইলা ডাকবো তাদেরকে। যাই হোক, তাদের লজিকটার বিপক্ষে আমি একটা মানে কিছু কথা বলি আসলে বিষয়টা নিয়ে। মনে করেন এটা আসলে পৃথিবী, ঠিক আছে? তারা যে ভুলটা করে, যা বুঝতে ভুল করে, সেটা আমি বোঝানোর চেষ্টা করবো। এটা পৃথিবী, যদি এটা পৃথিবী হয় নাই, এটা মানে আলোর মতো হয়েছে, যাই হোক বিষয়টা পৃথিবী ধরে নেন। দিন এবং রাত আসলে কেন হয়, বিষয়টা আসলে কীভাবে হয়? পৃথিবী যদি এইটা হয়, দেখেন পৃথিবী যদি এটা হয়, এটা যদি সূর্য হয়, আমরা কি জানি যে পৃথিবী ঘোরে, তাই না? পৃথিবী এদিকে মানে এদিকে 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 ঘুরতেছে। এটা যদি সূর্য, মানে সূর্য হচ্ছে নিচের দিকে, সূর্য কিন্তু এখানে অবস্থান করতেছে, ঠিক আছে কি? ও আলো দিতেছে, ঠিক আছে, ও আলো দিতেছে। এটা মনে করেন যে এরকম ও আলো দিতেছে, ও এদিকে আলো দিতেছে, ও যেদিকে আলো দিতেছে এদিকে হচ্ছে দিন, এখানে হচ্ছে একদম ফুললি দিন, দিন পর্যন্ত একদম দুপুর যেটাকে বলা হয় আমরা খাঁটি বাংলা যেটা দুপুর বলি, ঠিক আছে কি? দুপুর, কারণ একদম মাঝ বরাবর এই যে এখানে, এখানে রাষ্ট্র আছে, এখানে রাষ্ট্র আছে, এখানে দেশ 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 আছে। এই দেশগুলো আস্তে আস্তে এভাবে ঘুরতেছে, এদিকে ঘুরতেছে, ঠিক আছে কি? মানে দেশগুলো ঘুরতেছে। এইখানে যে দেশটা এখন বর্তমানে অবস্থান করতেছে ওর হচ্ছে একদম দুপুর, ঠিক আছে? মনে করেন 1টা বাজে, ও যেখানে এখানে যা আছে 1টা বাজে। এখন ও আস্তে আস্তে এই যে এদিকে যাইতেছে, ও আবার আস্তে আস্তে এদিকে আসতেছে, ও এদিকে যাইতেছে, ও আরেকটু এদিকে আসতেছে। ও এইখানে মনে করেন যে এটা যদি আমি মানে সকাল ধরি, এটা যদি সকাল ধরি মানে পূর্ব, ঠিক আছে কি? পূর্ব, পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, ঠিক আছে কি? এটা পশ্চিম, এটা পূর্ব। পূর্ব দিক থেকে সূর্যটা যখন উঠছে, ওঠার পরে যখন এদিকে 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 আস্তে আস্তে পৃথিবীটা যখন ঘুরতেছে, যখন পৃথিবীটা ঘুরতেছে তখন মনে করেন যে এইখানে একটা রাষ্ট্র আছে যার সকাল হয়েছে, ঠিক আছে কি? এইখানে যে রাষ্ট্রটা সে তার কি হয়েছে, সন্ধ্যা হয়েছে। আবার এই রাষ্ট্রটা যখন এখানে আসছে, এখন ও যখন আস্তে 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 এইখানে আসবো তখন গভীর রাত, ও তখন চলে আসবো কোথায়? এখানে, ওর এখানে দুপুর। এভাবেই কিন্তু পৃথিবীটা ঘোরে সূর্যকে কেন্দ্র করে, ঠিক আছে কি? মানে এই পৃথিবীর অপোজিট সাইডে, অপোজিট পৃষ্ঠে যে দেশটা পড়ছে ওর হচ্ছে গভীর রাত, ওর হচ্ছে দিন। যদি এই বলি যে এখানে বাংলাদেশ অবস্থান করতেছে, বাংলাদেশের এখানে দুপুর, ঠিক আছে কি? দিন দুপুর। আর এখানে আমেরিকা অবস্থান করতেছে, ওর এখানে রাত। সিমিলার সিস্টেমে আপনি মানে এভাবে হচ্ছে দিন এবং রাত হয়। এখন দেখেন যদি বলি যে সৌদি আরবের সাথে আমরা মিল রেখে কেন করি না, ঠিক আছে কি? সৌদি আরব যখন মানে সৌদি আরবের টাইম আর বাংলাদেশের টাইম কি সমান হয়? ঠিক আছে? সাপোজ ধরেন সৌদি আরবে ফজরের নামাজ পড়তেছে, বাংলাদেশে রাত বাজে, বাংলাদেশ আছে এখানে, বাংলাদেশে বাজে রাত মনে করেন যে 3টা বা 2টা। এখন যদি আপনি বলেন যে আপনি সৌদি আরবের সাথে সব কিছু মিল রেখে করবেন, তাহলে সৌদি আরব ফজরের নামাজ পড়বে যখন ঠিক টাইমে ফজর নামাজ পড়বে, আপনি তখন ফজরের নামাজ পড়লে আপনার নামাজ হবে?
সৌদি আরবে মনে করেন যে এখন দুপুর, আজান দিছে, ঠিক আছে, সৌদি আরবে এখানে চলে আসছে, বাংলাদেশে আসছে এখানে, বাংলাদেশে বাজে 10টা, সৌদি আরব তখন হজ মানে জোহরের নামাজ পড়তেছে। আপনি যদি বলেন যে সৌদি আরবে জোহরের নামাজ পড়তেছে, আমি 10টার সময় জোহরের নামাজ পড়বো, কারণ হচ্ছে আমি সৌদির সাথে মিল রেখে সব কিছু করি, হবে? হবে না। তার মানে হচ্ছে আপনি চাইলেই সৌদি আরবের সাথে মিল রেখে সব কিছু করতে পারবেন না। রোজা একটা ইবাদত, ঠিক আছে কি? রোজা একটা ইবাদত, আপনি রোজা চাইলেই সৌদি আরবের সাথে রাখতে পারবেন না। চাঁদ দেখে ঈদ করতে হবে, চাঁদ দেখে রোজা রাখতে হবে। সৌদি আরবের সাথে যারা মানে চাঁদ দেখে মানে ঈদ করেন, রোজা রাখেন, তাদেরকে প্রশ্ন করেন তো ভাই, আপনি বাংলাদেশে বসবাস করে বা টাঙ্গাইলের এই জায়গায় বসবাস করে বা চাঁদপুরে বসবাস করে কোন অ্যাঙ্গেল দিয়া, কোন দিক দিয়া, কী মাধ্যমে আপনি চাঁদ দেখলেন বলেন? আপনার চাঁদ দেখে রোজা রাখতে হবে, চাঁদ দেখে ঈদ করতে হবে, সারা পৃথিবীর আপনি যে কোনো প্রান্তে বসবাস করেন। কারণ আপনি চাইলেই বললাম তো আপনি টাইম মেনটেন করতে পারবেন না। আপনার এখানে হচ্ছে রাত, আমেরিকায় হচ্ছে দিন, আমেরিকায় রাত, আপনার এখানে দিন। আপনি কীভাবে আমেরিকার সাথে মনে করেন যে সৌদি আরবে যদি দিন হয়, আমেরিকায় যদি রাত হয়, আমেরিকা আর সৌদি আরবে একসাথে ঈদ করতে পারবো? এরকম রাষ্ট্র আছে না পৃথিবীতে যে সৌদি আরবে রাত ওই দেশে দিন? এরকম আছে না, সৌদি আরবে দিন ওই দেশে রাত? তাহলে সৌদি আরবের সাথে যদি মানে তাল মিলিয়ে যদি ঈদ এবং রোজা করতে চায়, মানে ঈদ করতে চায়, তাহলে তো ওই ব্যক্তির তো রাতে ঈদ করতে হবে, ঠিক আছে কি? রাতে ঈদের নামাজ পড়তে হবে, তাই না? আপনি মানে বললেন আর হইলো, এটা কি মানে লজিক্যাল? লজিক্যাল না, আপনি চাইলেই করতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি বলেন যে হ্যাঁ আমি চাঁদ দেখছি, তাহলে আমাদেরকে বলেন যে আপনি কোথায় চাঁদ দেখছেন, কোন মাধ্যমে দেখছেন, কোন টেলিস্কোপে দেখছেন, আপনার কোন টেলিস্কোপ যেটা আমরা দেখতে পারি না আপনি দেখলেন, ওইটা আমাদেরকে দেখান। দেখাইলে আমরা যদি দেখি যে না সৌদি আরব চাঁদ দেখছে, রোজা রাখবে আজকে, তাহলে আমরাও রোজা রাখবো যদি চাঁদ দেখতে পারি। আর যদি না দেখতে পারি আমরা রাখবো না। সৌদি আরব যদি বলে যে না আমরা ঈদ করবো, আমরা চাঁদ দেখছি, আমরাও রাখবো যদি আমরা ঈদ মানে চাঁদ দেখতে পারি, ঈদ করবো, ঠিক আছে কি? ঈদ মানে আপনি চাইলেই টাইম মেনটেন করতে পারবেন না রে ভাই, একসাথে সব জায়গায় কিছু হয় না। বললামই তো যে আপনি চাইলেই ফজরের নামাজ সব জায়গায় একসাথে পড়তে পারবেন না, ঠিক আছে কি? এরকম আছে না? বললাম যে সৌদি আরবে দিন, অন্য রাষ্ট্রে হচ্ছে রাত। তো সৌদি আরবে দিনে ঈদের নামাজ পড়বো, তারা যদি বলে যে সৌদি আরবে এখন নামাজ পড়তেছে ঈদের, আমি কেন বসে রয়েছি, আমিও ঈদের নামাজ পড়বো। আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন ঈদের নামাজটা পড়ছেন, আপনি সৌদি আরবের সাথে মিল রেখে সব কিছু করেন, সৌদি আরবে যখন ঈদের নামাজ পড়ছেন আপনি কি তখন পড়ছেন? পড়েন নাই। আপনি মানে আপনি কি করছেন, সৌদি আরবে ঈদের নামাজ পড়ে ঘুমাইছে, জোহরের নামাজ পড়তেছে, তখন আপনি মানে আপনার এখানে 8টা বাজে বা 7টা বাজে, তখন আপনি কী করতেছেন? ঈদের নামাজ পড়তেছেন। কই আপনি কি তার সাথে মিল রেখে পড়তে পারলেন? পড়তে পারলেন না। আপনি এই সমস্ত গাঁজাখড়ি মন্তব্য, গাঁজাখড়ি চিন্তা ভাবনা, যাদের আসলে সায়েন্স নিয়ে মানে কোরআন হাদিস তো বোঝেই না, মানে সামান্য কমন সেন্সটুকু নাই, সামান্য সায়েন্সের একটু মানে ধারণাও নেই, তারা আসলে এই কাজটা করে, ঠিক আছে কি? সৌদি আরবের সাথে মানে মিল রেখে এটা করবো, ওটা করবো, ওটা হ্যান করবো, ত্যান করবো, সৌদি আরবের সাথে মিল রেখে করতে হবে, মুসলমান মানে মুসলমান একসাথে সব কিছু করবো, এত সহজ নাকি ভাই? ঠিক আছে কি? চিন্তা ভাবনা একটু করেন, চিন্তা ভাবনা কইরা তারপরে মানে বললেন যে একসাথে করবেন। অতএব একসাথে আসলে কখনো সম্ভব না, একসাথে কখনো সম্ভব না, এটা ইম্পসিবল।